আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। মিথুন দুষ্টুমি করছে কেমন মার সঙ্গে। মিথুন, তুমি মুখটা খোলো, মুখটা খোলো, হাত হাতে এরকম করো বাবা, মোবাইল ভেঙে যাবে। তুমি মুখটা খোলো, মাকে দেখো। এই যে আমি দেখছি তোমার চোখ, দুটো চোখ। তুমি এতক্ষণ কত কথা বলছো, এখন কথা বলো দেখি, কথা বলো। এটা কি? এই যে দেখো জিভে বের করছে, দেখো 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 কি করছে কি করছে কি করছে। এই যে এই যে এই যে দেখি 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 দেখি, মার সঙ্গে দুষ্টুমি করছে, নটি বয়। এই যে দেখুন না, ও কিন্তু ঘুমায় নাই, ও কিন্তু ঘুমায় নাই। ওই যে দুটো চোখ দেখেন না, ও হাতে মেহেদি দিয়েছে, সুন্দর হয়েছে তাই না? কত সুন্দর হয়েছে। হ্যাঁ আপুরা ভাইয়েরা, আমি আসলে ওর সাথে দুষ্টুমি করছি, হ্যাঁ, কারণ ও এতক্ষণ ধরে একা একা কথা বলছে। ভাবলাম যে আপনাদেরকে এদের দেখাই ওর দুষ্টুমিটা। হ্যাঁ, ও দেখুন আমার সাথে কি করছে। Wait wait wait, no no, আমি তোমার বাবাকে দেখাবো। ও যে দেখো মার সঙ্গে কি করছে, এই যে দেখুন কেমন দুষ্টুমি করছে। শক্তি আছে তোমার? দেখি। ও মাই গড, অনেক শক্তি। দেখি দেখি দেখি, ও হো হো হো, চোখটা খোলো না দেখি। ওহ, আমি ফার্স্ট, ইয়ো ইয়ো, আমি ফার্স্ট হয়েছি। দেখুন আমার হাতটা ধরেছে কি হবে। ও ও, এক হাত লুকিয়ে দুষ্টুমি করছে, এক হাত লুকিয়ে দুষ্টুমি করছে। তুমি যাবে না আমার সাথে? চলো ওঠো, যাবে? যাবে আমার সঙ্গে? ওঠো ওঠো। এই যে দেখে দেখি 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 আমার বাবাটা দেখি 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 দেখি। আহ, উফ, আসলে ওর সঙ্গে সবসময় একটু করে দুষ্টুমি করি, কারণ ওকে একা রাখা যাবে না। ও একা একা যখন শুয়ে থাকে তখন একটু একটু করে একা একা কথা বলে, আর আমি এ সময় ওকে দুষ্টুমি করে ওই জিনিসটাকে ভুলিয়ে দিই যেন ও একা একা কথা না বলে, আমার সঙ্গে ও খেলে, কারণ একা একা কথা বলা ঠিক না। যাক, মিথুন, মিথুন তুমি এদিকে তাকাও, মিথুন, মিথুন তুমি এদিকে তাকাও। আহ, আবার কি করছো তুমি? আবার কি করলে তুমি বাবা? শেষ তো, আল্লাহ, মোবাইল চার্জই শেষ, এমনি লাইটটা চলছে। তুমি কি করছো এটা? আই ছেলে, বলো তুমি কি করছো? এটা এটা কি করছো? মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো বাবা। এখানে কি লুকাইছো? হ্যাঁ, এখানে কি লুকাইছো? এখানে কি লুকাইছো দেখি, এখানে কি লুকাইছো? হুম, আমার সাথে।